आदि ये क्या हो गया आदि, ये क्या हो गया, ये क्या देखना पड़ रहा है। নিউজিল্যান্ড কি ডি টিম ने हमें पछाड़ दिया आदि, पीट दिया हमें। এক তরফা পিটিয়ে দিলে, একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলে যে দেখ বে দেখ, তোদেরকে আমরা হারিয়ে দিতে পারি, আমরা নিউজিল্যান্ডের ডি টিমই তোদের ইন্ডিয়ার এ টিমকে চাপড়ে দিতে পারি একবারে, মানে থাপড়ে দেওয়া যাকে বলে, গালে চড় মেরে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া যায় দেখ তোদের কোনো পাওয়ার নেই ভাই। কি মার মারলে, কেমনভাবে হারিয়ে দিলে। হ্যাঁ, সাত উইকেটে জিতে গেল আমাদের প্রিমিয়াম বোলিং লাইন আপ ভাই। রবীন্দ্র জাডেজা, হর্ষিত রানা, প্রসিদ্ধ কৃষ্ণা, আর কে কে ছিল ভুলে গেছি, মোহাম্মদ সিরাজ, কুলদীপ যাদব। এই বোলিং লাইন আপের সামনে দু আড়াই ওভার থাকতে থাকতে রান চেস করে দিলে, সাত উইকেটে ম্যাচ জিতে গেল। টাকলু চাচা একাই ধোঁয়া ছুটি দিলে। ও বললে আর কাউকে লাগবে না ভাই, এটা ইন্ডিয়া তো, আমি ভাই ট্রেভিসের চাচা তো ভাই বুঝলি তো, আর কাউকে লাগবে না, আমি দাঁড়িয়ে যাচ্ছি, আমি ধোঁয়া ছুটি দেবো এদের। ধোঁয়া ছুটি দিলে এ খুব মারে ভাই, ও খুব ঢ্যামনা আছে। যাই হোক এইসব নিয়ে আসবো পরে। হ্যাঁ, যে গোটা টিমটার ভাই রোহিত শর্মা থেকে রান কম মনে হয়, গোটা টিমটা মিলিয়ে জানা রান আছে, রোহিত শর্মা তার থেকে বেশি রান একার। সেই টিমটা আমাদেরকে ভাই পাছড়ে দিলে। যাই হোক এইসব কথা পরে হবে, আগে বলো দু হাজার তেইশের হাইলাইটসগুলো কে লাগাতে বলেছিল, কে লাগাচ্ছিল দু হাজার তেইশের হাইলাইটসগুলো? কাটা ঘায়ে নুনের ছেড়ে দেওয়া। হ্যাঁ ভাই, চামড়া খুলে দেবো তোমাদের, ম্যাচ ছাড়া অত কষ্ট নাই ভাই। রে পুরো দু হাজার তেইশ চলছে ভাই, একবার সেমিফাইনাল চলছে তো একবার ফাইনাল চলছে। প্রথমে যখন ব্যাটিং করছিলাম তখন ফাইনালের হাইলাইট দেখালো, রোহিত দা দেখালো, গিল দেখালো, আমাদের বিরাট দা দেখালো। আর তার জায়গায় যখন চেস করছিল নিউজিল্যান্ড, মানে আমরা বোলিং করছিলাম যখন, তখন ভাই সেমিফাইনালের হাইলাইট দেখিয়ে দিল এই ড্যারিল মিচেল চাচা। এই চাচা ভাই খুব মারে আমাদেরকে, খুব। আমার জামাইদার তারিফ পড়ে, আর তারিফ কি করবো জামাইদা, তোমার বেকার হয়ে গেল ভাই শতক, তুমি এত কষ্ট করে মারলে, এত আমি গলা হারনু, সব বেকার হয়ে গেল, সব বেকার। এই টাকলু চাচাটা না ভাই খুব মারে আমাদেরকে, আগাগোড়ায় খুব মারে। দু হাজার তেইশের সেমিফাইনালেও এই আর তোমার কেন উইলিয়ামসন মামু, এই দুজনে দাঁড়িয়ে গিয়েছিল, স্যাটা ভেঙে দিচ্ছিল। কিন্তু সেদিন আমাদের কাছে স্বামী ছিল, আর সেই দিন আমাদের সূর্যাদা আর জেড্ডুদা ভালো করে ক্যাচ নিয়েছিল বলে আমরা সেদিন টিকেছিলাম ভাই, নাহলে আমরা ফাইনাল অবধি যেতাম না। সেদিন এরা মুডি দাঁড়িয়েছিল। সেদিন এই চাচা একশো চৌত্রিশ মেরেছিল, আর কেন উইলিয়ামসন কত এক একষট্টি না কত সামথিং এরকম মেরেছিল, সেই দিন এরা মুডে ছিল। আর আজ ঠিক সেটাই হয়েছে ভাই, দুজনে স্যাটা ভেঙে দিলে দুজনে। আমাদের অত দামি বোলিং লাইন না ভাই, দেখো না মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানা, কুলদীপ যাদব, জাডেজা, কোনো ব্যাপারই নাই ভাই ওদের সামনে। এবারে ধোঁয়া ছুটি দিলে দুজনে, এমন পার্টনারশিপ লাগালো কত একশো বাষট্টি রানের একশো চৌষট্টি বলে, সেখান থেকে আমরা আর কিছুই করতে পারলাম না। ড্যারিল মিচেল একাই ধোঁয়া ছুটিয়ে দিলে। আমরা খুবই খারাপ খেলেছি ভাই, খুবই খারাপ খেলেছি। জানি পাশের দেশেরগুলো এসে এতক্ষণে কমেন্টে বড় বড় তোমরা কবিতা লিখে ফেলেছো, ইন্ডিয়ার কিছু হবে না, ইন্ডিয়ার ঘ্যাম এ ও এ, পরের ম্যাচে দেখে নিবি তোরা, পরের ম্যাচে দেখে নিবি। আনফর্চুনেটলি আমরা এই ম্যাচটা হেরে গেছি ভাই, আমি দোষ দেবো না কাউকে, আমাদের ছেলেরা খারাপ খেলেছে, ব্যাটিং আমাদের যথেষ্ট খারাপ হয়েছে, বোলিং আমাদের খারাপ হয়েছে, ফিল্ডিংটা একবারে যাচ্ছে তাই জঘন্য। হ্যাঁ রে প্রাসিদ সোনা, সোনা বলছি তুই আর কারোর ক্যাচ ছাড়ার মতন পেলি না ভাই। হ্যাঁ, এই টাকলু চাচাটার ক্যাচটাই ছাড়তে হলো রে ভাই, এর ক্যাচটা ইজি একটা ক্যাচ, যেন ইজি ক্যাচ আমাদের প্রাসিদ সোনা ছেড়ে দিলে। আর তারপর থেকে ভাই সাহেব আর আউটই হলে না, বুঝলে। ফিল্ডিং আমাদের খুবই বাজে হয়েছে, রান আউট মিস করেছি আমরা, ক্যাচ মিস করেছি, ইজি রান দিয়ে দিয়েছি শর্টকাটে, মানে সব দিক থেকে বাজে হয়েছে, ওই জন্য আমরা হেরে গেছি। তারিফ করতে হবে ভাই, ওরা সাদের সেকেন্ড র্যাঙ্কিংয়ের টিম নয়, বুঝলে তো, ওদের সি টিম আসুক ডি টিম আসুক, পাওয়ার তো ওদের মধ্যে আছে, সেটা ওরা আজকে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে চলে গেল। প্রথমত ভাই আমাদের ব্যাটিংয়ের দিকে আসি, কি অসাধারণ ব্যাটিং শুরুয়াত ভাই। প্রথমের পাঁচ ওভারে কোনো রানই নাই, আর আমরা ডট বল আজকে খুব খেলেছি, এটা আমি লক্ষ্য করেছি। কারোর মধ্যে যেন একটা কোনো ইন্টেনশন নাই, ফার্স্টে মারার কোনো একটা ইয়ে নাই। আমার জামাইদার দিকেও আসছি, জামাইদার লাস্টের দিকে ভাই উনি ইয়ে করেছে, এক্সেলারেট করেছে, ফার্স্টের দিকে ও অনেক ডট বল খেলেছে। প্রথমত আমরা আজকে টস হেরে গেছি, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, ফার্স্টে ব্যাটিং পেয়েছি। এই গ্রাউন্ডে সাধারণত যারা আগে ব্যাটিং করে তারাই মেনলি জেতে, কিন্তু ব্যাটিং করে মিনিমাম তোমার তিনশো কুড়ি পঁচিশ এরকম রান লাগাতে হয়। আমাদের রানটা আজকে কম হয়েছে। প্রথমত ব্যাটিং শুরুয়াতটাই আমাদের একদম বাজে হয়েছে ভাই। প্রথমের পাঁচ ওভারে দশ রান, তবে লাস্টের দিকে এসে আমাদের শুভমান গিল একটু এক্সেলারেট করে দিয়ে পাওয়ার প্লেতে আমরা সাতান্ন রান মতন বানাই। দিয়ে হঠাৎ করেই রোহিতদার কি হয় কি জানি ভাই, আচমকা তার দু হাজার তেইশের আত্মা জেগে যায়, দুম করে ওরকম একটা শট মারতে যায়, ক্যাচ আউট হয়ে যায় ভাই, বুঝলে তা। তারপর আমাদের গিল সোনা, গিল সোনা ভালো খেলেছে ভাই, ক্যাপ্টেনের দোষ দিলে হবে না যে ক্যাপ্টেন বোরিং খেলেছে কি ক্যাপ্টেন পারফরমেন্স দিইনি, ক্যাপ্টেন্সিও ঠিক ছিল, ভালো খেলেছে ও। তবে হ্যাঁ, আমরা ফিল্ডিং খারাপ করেছি আর আমাদের রানও একটু কম ছিল। আমাদের ক্যাপ্টেন ভালোই মেরেছে ভাই, এই ম্যাচেও ছাপ্পান্ন মেরেছে, এর আগের ম্যাচেও ছাপ্পান্ন মেরেছে, কিন্তু ভাই সব সেম যেমনভাবে আউট হয়েছিল দু হাজার তেইশের ফাইনালের দিন, ঠিক সেই রকমভাবেই ওরকম বল করলো, ড্যারিল মিচেলকে মারলো, এখানে যে টুক করে ক্যাচটা আউট হয়ে গেল, সেম ওরকমভাবেই। আর তারপর আমাদের কিং কোহলি, আজকে তো আমি বেশ মুডি ছিলাম ভাই যে আমাদের কিং আজকে একটা কিছু করবে, লাগাতার পাঁচটা ফিফটি প্লাস স্কোর মেরে আসছে। আর এখানে নজর লেগে যায় ভাই, এ তুমি দেখবে এর হিস্ট্রি আমি একটা রেকর্ড দেখলাম, এ যখনই পাঁচটা ফিফটি প্লাস স্কোর মারে না, তারপরেই ভাই আমাদের কিং কোহলি চলতে পারে না, পট করে ভাই পটকে যায়, বুঝলে তা। আর আজকেও সেটাই হয়েছে। প্রথমত মুডে ছিল, আমি কি মুডে এলাম ভাই, দেড়টা দুটোর সময় আমি খবর পেলাম যে আমাদের কিং কোহলি নাকি ওডিআই র্যাঙ্কিংয়ে ওয়ানে ফিরে এসছে। আমার তো একবারে বুক চওড়া হয়ে গেল, আমি বললাম, আরে বাপরে, হাম মারেঙ্গা তাম মারেঙ্গা, আমাদের কিং কোহলি আজকে একশো মারবে, বাবা কিং কোহলি আমাদের রাজা আবার ফিরে এসছে। যদিও সে রাজা, আমি তাকে ট্রোল করছি না, কিং is king ভাই, আজকে ফ্লপ হয়ে যেতে কী হয়েছে, পাঁচটা ম্যাচে তো এর আগে পারফরমেন্স দিয়ে এসেছে, কিং is king. কিন্তু আমি ওই ড্যারিল মিচেল চাচাটার দিকে নজর করিনি, এ খুব হারামি রে, এ খুব মারে, টাকলু বলবো আমি একটু একটু বলি, ও টাকলু চাচা খুব হারামি আছে, খুব মারে, আমি দেখেছি, লক্ষ্য করেছি। দু হাজার তেইশে এর তিনটে হান্ড্রেড আছে আমাদের আগেনস্টে, তিনটে, আর এইবারে একটা মেরে দিলে। এর আগের ম্যাচটাতে আমরা অতটা লক্ষ্য করিনি, আগের ম্যাচেও এই চুরাশি মেরেছিল, আমরা তো কোহলির তিরানব্বই রান নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম যে আমাদের কিং তিরানব্বই মেরেছে, তিরানব্বই আর সাত রান হলে হান্ড্রেড হয়ে যেত, আমরা ততটা নজর করিনি, এই চুরাশি মেরেছি। আর এই ফার্স্ট মারে ভাই, স্লো খেলে না যে তোমার দেড়শো বলে একশো কি দুশো বলে একশো এরকম নয়, এই ফার্স্টই খেলে মালটা। যাই হোক, আমাদের কিং আজকে ভালোই খেলছিল, কিন্তু আজকে কাইল জেমিসনকে মানা করেছিলাম বলে কাইল জেমিসন কিছু করিনি, কিন্তু এদের নতুন করে কী নাম ছিল ওর, ক্লার্ক বলে মালটা, ও ভাই একদম সেম দু হাজার তেইশে যেমনভাবে আমাদের কিংকে প্যাট কামিন্স আউট করেছিল ভাই সাহেব একদম সেম ব্যাটে লেগে ফকাম করে নিচের দিকে ঢুকে গেল, আমাদের কিং কোহলি আউট হয়ে গেল। কত রানে? তেইশ রানে উনত্রিশ বলে। তারপর আমাদের শ্রেয়াসদার কী হয়েছিল আজকে কী জানি, শ্রেয়াসদা আগে আউট হয়েছে যতটা সম্ভব, সেও আট রানে আজকে আউট হয়ে গেছে। জাড্ডুদার ভাই হচ্ছে না, আমি আর মেনে নিতে পারছি না, একটু সত্যি কথা বলি তোমাদেরকে, জাড্ডুদার কাছ থেকে পারফরমেন্স আর আসছে না ভাই, অনেক দিনই হয়ে গেল এটা বলবো বলবো ভেবে বলা হচ্ছে না, আমরা একটু নজরআন্দাজ করে ফেলছি ভাই। জাড্ডুদার পারফরমেন্স আসছে না, তোমরা মনে হাত দিয়ে বলো বা ভালো করে ভেবে দেখো, সেই লেভেলের টপ লেভেলের ফিল্ডিংটা আর হচ্ছে না, বোলিংয়ে উইকেট আসছে না কোনো, ব্যাটিংয়েও সেরকম রান হচ্ছে না। ব্যাটিংয়ে আজকে সাতাশ রান বানিয়েছে চুয়াল্লিশ বলে, মানে ওই মাঝে পার্টনারশিপটা দরকার ছিল যখন কত তোমার তিনটে না তিনটে উইকেট পড়ে গিয়েছিলো I think, জামাইদা ছিল আর তোমার জাড্ডুদা ছিল, দুজনা সামলাচ্ছিল। ওই মাঝে আমরা প্রচণ্ড ডট খেলেছি, প্রচণ্ড, তোমার কত এটা মনে হয় কুড়ি থেকে তিরিশ চল্লিশ এই ওভারগুলোর মধ্যেখানে আমরা প্রচুর ডট খেলেছি। আর জাড্ডুদা সেরকম হচ্ছে না ভাই। জাড্ডুদা আজকে তোমার সাতাশ রান বানিয়েছে, নীতিশও কিছু করতে পারেনি, কুড়ি রান বানিয়েছে একুশ বলে। লাস্টে একমাত্র আমার জামাইদা একশো বারো রান বানিয়েছে বিরানব্বই বলে। শোনা আমি ভেবেছিলাম খুব তারিফ করবো জানো, কিন্তু কী করবো বলো, ম্যাচ হেরে গেলাম মানে তোমার শতকেরও আর কোনো দাম থাকলো না ভাই। প্রথম হান্ড্রেড এটা আমাদের ইন্ডিয়ার পক্ষ থেকে যে আমার জামাইদা মারলো, কত খুশি ছিলাম আমি। আমাদের কিং ভাই ওডিআই র্যাঙ্কিংয়ের ওয়ানে গেছে, আমার জামাইদা আজকে হান্ড্রেড মেরেছে, মানে আমার থেকে বেশি খুশি হওয়ার মতন আর কেউ ছিল না আজকের দিনটাই। কিন্তু কি করবো ভাই, ওই টাকলু চাচা আমাদের খুশি আজকে কেড়ে নিলে। মানে আমাদের ব্যাটিং মোটামুটি হয়েছে, আরেকটু ভালো করা যেত ব্যাটিংটা, আরেকটু মানে হ্যাঁ আরেকটু ভালো ব্যাটিং করা যেত। ওরা খুব সুন্দর বল করেছে, তারিফ করতে হবে ওদের স্পিনারগুলো, বিশেষ করে স্পিনারগুলো হেভি বল করেছে, ফাস্ট বোলারগুলো খুব ভালো বল করেছে, ফিল্ডিং ওরা ভালো করেছে, মানে আমাদের সব দিক থেকেই আমরা খারাপ করেছি। ব্যাটিংয়ে আমরা কত দুশো চুরাশি বানিয়েছিলাম সাত উইকেটে, এখানে মোটামুটি তোমার আরও পঞ্চাশ বা ষাট রান মতন হতো না, খুবই ভালো হতো বুঝলে। সেই জায়গায় আমরা একটু রান কম হয়ে গেছে, আমরা একটু ডট বল খেলেছি, আর আমাদের প্রথম দিকে পটাক পটাক করে খুব উইকেট পড়ে গেছে। বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে ওদের জেমিসন ভালো বল করেছে, দশ ওভারে সত্তর রান খেয়ে একটা উইকেট নিয়েছে। ফক্স, জ্যাক ফক্স ভালো বল করেছে, ন ওভারে সাতষট্টি খেয়ে একটা উইকেট নিয়েছে। লিনক্স ভালো করেছে, I think কি স্পিনার ই ভালো বল করেছে, দশ ওভারে বিয়াল্লিশ রান দিয়ে একটা উইকেট। তারপর ব্রেসওয়েল ভালো বল করেছে, দশ ওভারে চৌত্রিশ রান দিয়ে একটা উইকেট। ক্লার্ক ভালো বল করেছে, আট ওভারে ছাপ্পান্ন রান খেয়ে তিনটে উইকেট। মানে ওদের সবাই মোটামুটি ভালো বল করেছে, আমাদের ব্যাটিং অতটা খাস হয়নি। আর ওদের ব্যাটিংয়ের তারিফ কী আর করবো ভাই, প্রথমে ওদের কনওয়ে আসে, কনওয়ে ষোলো রানে আউট হয়ে যায়, প্রথমে আমার জামাইদা একটা ক্যাচ মিস করে দেয়, তারপরের বলই আমাদের হার্ষিত আউট করে দেয় ওকে। তারপরে ওদের ওই নিকোলাস ছিল, সেও দশ রানে আউট হয়ে যায়। আমি ভাবি চলো যে রান কম হয়ে যেত কী হয়েছে, ম্যাচ আমরা এখান থেকে জিতবো। কিন্তু ওই যে ওদের will young R Mitchell ভাই, কী বলো ওর নামটা, ড্যারেল মিচেল, এই দু ভাই যা পার্টনারশিপ লাগায় রে ভাই, কিছুতেই আউট হতে চায় না, সে আউট হচ্ছে না, আটা কাটির মতন লেগে যাচ্ছে, টুকুর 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 করে মেরেই যাচ্ছে। এ খুব ঢ্যামলা, খুব খুব মারেই ভাই, মানে সে যেন সরার নাম নিচ্ছে না কো। মাঝে একবার তাও চান্স এসেছিলো, একটা রান আউটের চান্স ছিল জাড্ডুদার কাছে, তারপর হচ্ছে তোমার একটা ক্যাচ আউটের চান্স ছিল প্রসিদের কাছে, দুটোই মিস করে দিয়েছে, দিয়ে আমরা হেগে দিয়েছি ভাই। দিয়ে উইলিয়াম তো তাও আউট হলো সাতাশি রানে গিয়ে, ড্যারেল মিচেল তো আউটই হয়নি ভাই সাহেব, আজকে একশো একত্রিশ রান মেরেছে একশো সতেরো বলে not out. আগের দিনও চুরাশি মেরেছে একাত্তর বলে, আর লাস্টের দিকে তোমার ফিলিপস বত্রিশ মারে পঁচিশ বলে দিয়ে দুশো ছিয়াশি ওরা বানিয়ে দেয় তিন উইকেটে, সাতচল্লিশ পয়েন্ট তিন ওভারে সাত উইকেটে এই ম্যাচটা ওরা জিতে যায় পনেরো বল থাকতে থাকতে। বোলিংয়ের দিকে দেখতে গেলে আমাদের বোলিং মোটামুটি হয়েছে ভাই, খুব খাস হয়নি, বিশেষ করে আমাদের স্পিনারগুলো খুব মার খেয়েছে আর কাজের কাজ সেরকম কিছু করতে পারেনি। আমাদের কুল্লু দশ ওভারে বিরাশি রান খেয়েছে একটা উইকেটে, বিরাশি রান মানে প্রায় আটের ইকোনমিতে মার খেয়েছে কুলদীপ যাদব। তারপরে হচ্ছে তোমার জাড্ডুদা আট ওভারে চুয়াল্লিশ, বলছি না কোনো উইকেট পায়নি, রান তো ঠিক আছে, মানে রান তো কমই খেয়েছে কিন্তু উইকেট নিতে পারেনি ভাই। প্রসিদ্ধ ন ওভারে উনপঞ্চাশ একটা উইকেট, শোনা তুই ক্যাচটা মিস করে দিলি ভাই, ওখানেই গন্ডগোলটা করলি। তারপরে রানাজি নয় পয়েন্ট তিন ওভারে বাহান্ন রান খেয়ে একটা উইকেট, আর সিরাজ ন ওভারে একচল্লিশ রান খেয়েছে, একটা উইকেটও নিতে পারেনি। মানে এক কথায় বলতে গেলে আমরা সেরকম কোনো দিক থেকে কোনো রকম খাস পারফরমেন্স দিতে পারিনি। সিরিজ হয়ে গেল এক একে ড্র। এবার মজা আসবে লাস্টের দিন। লাস্টের দিন তো ভাবছি লাইভ করবো। আর তোমরা অনেকজনই বলছিলে যে দাদা ডাব্লিউপিএল নিয়ে বলো, ডাব্লিউপিএল আমার ভাই মনেই নেই ডাব্লিউপিএল বলে। কালকে থেকে আশা করছি আমি আপডেট দেবো ডাব্লিউপিএল নিয়ে, ঠিক আছে? তাই এই ছিল মোটামুটি আজকের ভিডিও। চাপ নেওয়ার কিছু নাই ভাই, আজকের দিনটা আমাদের খারাপ ছিল, আমাদের বোলাররা সেরকম পারফরমেন্স দিতে পারেনি, ব্যাটিং আমাদের সেরকম হয়নি, তাই আমরা ম্যাচ হেরে গেছি। তবে চাপ নিও না, এর পরের ম্যাচ তো শিওর আমাদেরই হবে। তাই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।